জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, Amrit Katha চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। মাঘ মাসের এই পবিত্র তিথি অর্থাৎ মৌনী অমাবস্যা নিয়ে বিস্তারিত আলোচনার পর্বে আপনাকে স্বাগত। হিন্দু ধর্মে অমাবস্যা তিথিটি সাধারণভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু মৌনী অমাবস্যার আধ্যাত্মিক গভীরতা এবং তান্ত্রিক গুরুত্ব একে অনন্য করে তুলেছে। এই দিনটি কেবল ব্রত পালনের নয়, বরং আত্মদর্শনের এবং নিজের ভেতরের কুপ্রবৃত্তিগুলোকে বিনাশ করার এক সুবর্ণ সুযোগ। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব মৌনী অমাবস্যার দিন কোন কাজটি করলে সকল মনোকামনা পূর্ণ হয়, মৌনী অমাবস্যার দিন কোন পাঁচটি সতর্কতা সকলের পালন করা উচিত, মৌনী অমাবস্যা কিভাবে পালন করা উচিত, মৌনী অমাবস্যার দিন রাশি অনুযায়ী আপনার কোন কাজটি করা অত্যন্ত শুভ হবে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা কালী। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, মৌনী অমাবস্যার মাহাত্ম্য এবং এর নেপথ্যে থাকা দর্শন। মৌনী অমাবস্যা শব্দটির উৎপত্তি হয়েছে মৌন থেকে। হিন্দু দর্শন অনুযায়ী আমাদের ইন্দ্রিয়গুলোর মধ্যে জিহ্বা বা কথা বলার ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। আমরা সারাদিনে অনেক মিথ্যা বলি, অন্যের নিন্দা করি বা অপ্রয়োজনীয় কাজ কথা বলে নিজের শক্তি ক্ষয় করি। মৌনী অমাবস্যার প্রধান উদ্দেশ্য হলো এই বাচনিক শক্তির সাশ্রয় করে তাকে আধ্যাত্মিক শক্তিতে রূপান্তর করা। পুরাণ মতে এই তিথিতেই জগতের সৃষ্টিকর্তা ব্রহ্মা মনু এবং শতরূপাকে সৃষ্টি করেছিলেন। তাই এই দিনটি মানবজাতির সূচনার প্রতীক হিসেবেও গণ্য করা হয়। এছাড়া মাঘ মাসকে বলা হয় মাধবের মাস। তাই এই অমাবস্যায় ভগবান বিষ্ণুর আরাধনা করলে মোক্ষ লাভ হয়। প্রয়াগরাজে এই দিনে কোটি কোটি ভক্ত সমবেত হন, কারণ বিশ্বাস করা হয় যে এই বিশেষ দিনে মহাবিশ্বের সমস্ত পবিত্র শক্তি নদীর জলে অবস্থান করে। প্রসন্তিকা কালী পূজা কেন এই নাম এবং এর মাহাত্ম্য? মৌনী অমাবস্যার নিশিরাতে আরাধনা করা হয় দেবী কালীর অন্যতম শক্তিশালী রূপ রটন্তিকা দেবী। রটন্তিকা শব্দের আক্ষরিক অর্থ হল যা ঘোষিত বা রচনা করা হয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী দুর্গার মতোই কালী এখানে দুষ্টের সামনে আবির্ভূত হন। বলা হয় এই পূজার মাধ্যমে ভক্তরা তাদের মনের ভয়, সংশয় এবং জীবনের গ্লানি থেকে মুক্তি পান। তান্ত্রিক সাধকদের জন্যে এটি সিদ্ধি লাভ করা রাত। সাধারণ গৃহস্থ এই রাস্তে দেবীর আরাধনা করলে পরিবারের রোগ বালাইয়ের প্রকোপ কম থাকে এবং শত্রুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। মৌনী অমাবস্যার গভীর অন্ধকার রাতে মা কালীর তেজ দীপ্ত রূপের আরাধনা করলে ভক্তের হৃদয়ে ভক্তির আলো জ্বলে ওঠে। মৌনী অমাবস্যার দিনে পাঁচটি বিশেষ সতর্কতা বিস্তারিত ব্যাখ্যা। এই দিনে সতর্কতা পালন করা অত্যন্ত জরুরি, কারণ শাস্ত্রমতে অমাবস্যার সময় অশুভ শক্তিরা অত্যন্ত সক্রিয় থাকে। নিচে এই পাঁচটি সতর্কতা আরো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। এক, সম্পূর্ণ মৌনব্রত অথবা পরিমিত বাক্যালাপ। মৌনী অমাবস্যার দিনে সবচেয়ে বড় সতর্কতা হলো অপ্রয়োজনীয় কথা না বলা। আপনি যদি সারাদিন চুপ থাকতে না পারেন, তবে অন্তত সকাল থেকে দুপুর পর্যন্ত মৌন থাকুন। মনে রাখবেন, এই দিনে আপনার মুখ দিয়ে বের হওয়া প্রতিটি শব্দ আপনার কর্মফলের উপর প্রভাব ফেলে। কারোর মনে কষ্ট দিয়ে কিছু বললে এই ব্রত সম্পূর্ণ হয় না। দুই, নেতিবাচক শক্তির আকর্ষণ থেকে বাঁচার উপায়। অমাবস্যার তিথিতে প্রকৃতির ভারসাম্য ভিন্ন থাকে। এই দিন শ্মশান, কবরস্থান বা নির্জন চার রাস্তার মোড় এড়িয়ে চলা উচিত। বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদের এই দিনে সূর্যাস্তের পর বাইরে বেরোতে মানা করা হয়, কারণ এই দিনে ছায়া ও মায়ার প্রভাব প্রবল থাকে। শরীর ও মনের শুদ্ধি বজায় রাখা, সতর্ক থাকতে হবে যাতে এই দিনে আপনার মনে কোনো প্রতিহিংসা বা ঈর্ষা কাজ না করে। ব্রহ্মচর্য পালন করা এই দিনের জন্য বাধ্যতামূলক। শরীর অপবিত্র থাকলে দেবী আরাধনায় বিঘ্ন ঘটে। বিছানায় না শুয়ে মেঝেতে কুশাসন বা কম্বল পেতে শোয়া এই ব্রতের একটি বড় অংশ। পারিবারিক কলহ থেকে দূরে থাকা। পরিবারের সদস্যদের মধ্যে এই দিনে সামান্য তর্কাতর্কি বড় আকার নিতে পারে, তাই শান্ত থাকুন।
অমাবস্যার দিনে পিতৃপুরুষরা বাড়িতে সূক্ষ্ম দেহে বিচরণ করে বলে বিশ্বাস করা হয়। বাড়ির পরিবেশ অশান্ত থাকলে পিতৃপুরুষরা অসন্তুষ্ট হন এবং পিতৃদোষ সৃষ্টি হতে পারে। গাছপালা এবং অকারণে প্রাণী হত্যা বর্জন। এই দিনে কোনো জীবকে আঘাত করা বা গাছ কাটা মহাপাপ বলে গণ্য হয়। পিঁপড়ে বা পাখিদের খাওয়া দেওয়া এই দিনে অত্যন্ত পুণ্যের কাজ। মনে রাখবেন, প্রকৃতির প্রতিটি কণা এই সময় বিশেষ স্পন্দনে কাঁপতে থাকে, তাই তাকে বিরক্ত করা উচিত নয়। পৌরাণিক কাহিনী অনুসারে যখন দেবাসুর সংগ্রামের সমুদ্র মন্থন শেষে অমৃত কলস উঠে এসেছিল, তখন স্বর্গের দেবতারা সেই কলস নিয়ে যাওয়ার সময় কয়েক ফোঁটা অমৃত পবিত্র নদীগুলিতে পতিত হয়েছিল। মাঘ মাসের মৌনী অমাবস্যার তিথিতে গঙ্গা নদীতে সেই অমৃতের প্রভাব সবচেয়ে বেশি থাকে বলে বিশ্বাস করা হয়। শাস্ত্রমতে এই দিনে স্বর্গের দেবতারা এবং পিতৃপুরুষগণ অদৃশ্য রূপে গঙ্গার পবিত্র জলে অবস্থান করেন বলে এই দিনে গঙ্গা স্নান করলে কেবল শরীর নয়, আত্মাও পবিত্র হয় এবং পরমাত্মার সাথে সংযোগ স্থাপন সহজ হয়। গঙ্গা স্নানের বিশেষ আধ্যাত্মিক সুফল। মৌনী অমাবস্যার দিন গঙ্গা স্নান করলে ভক্তরা যে বিশেষ লাভগুলো পান তা নিচে আলোচনা করা হলো। একে সমস্ত পাপ থেকে মুক্তি। কথিত আছে, মানুষ জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে যে সমস্ত পাপ করে মৌনী অমাবস্যার ভোরে গঙ্গা স্নান করলে সেই সব পাপ ধুয়ে মুছে যায়। এই স্নানকে পাপ মোচনী স্নান বলা হয়। এটি মনের ভেতরের নেতিবাচক চিন্তা এবং গ্লানি দূর করে নতুন করে জীবন শুরুর শক্তি দেয়। দুই, পিতৃতর্পণ ও মোক্ষ লাভ। অমাবস্যা তিথিটি পিতৃপুরুষদের জন্য উৎসর্গ করা। গঙ্গার পবিত্র জলে দাঁড়িয়ে তিল ও জল দিয়ে তর্পণ করলে পূর্বপুরুষরা অত্যন্ত তৃপ্ত হন। বিশ্বাস করা হয় যে এই দিন তর্পণ করলে নরক কষ্ট থেকে পিতৃপুরুষদের মুক্তি ঘটে এবং তারা উত্তরসূরিদের মুখ ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। তিন, অশ্বমেধ যজ্ঞের সামান্য পুণ্য। শাস্ত্রীয় বচন অনুযায়ী মাঘে নিম্ন সালিলে সুশীতে বিসুক্ত পাপস্ত্র দিব্য প্রয়ান্তি। অর্থাৎ মাঘ মাসের শীতল জলে বিশেষ করে মৌনী অমাবস্যায় স্নান করলে মানুষ যজ্ঞ না করেও যজ্ঞর ফল লাভ করে এবং মৃত্যুর পর উচ্চতর লোক প্রাপ্ত হয়। চার, গ্রহদোষ শান্তি।
যাদের কুণ্ডলিতে শনি, রাহু বা কেতুর অশুভ প্রভাব রয়েছে, তাদের জন্য মৌনী অমাবস্যার গঙ্গা স্নান মহা ঔষধ হিসেবে কাজ করে। গঙ্গার জলে থাকা খনিজ এবং আধ্যাত্মিক কম্পন শরীরের চারপাশের অশুভ শক্তি বা অরা অর্থাৎ অরা পরিষ্কার করে দেয়। গঙ্গা স্নানের সঠিক বিধি ও মৌনব্রত। গঙ্গা স্নানের পূর্ণ ফল পেতে হলে কিছু নির্দিষ্ট নিয়ম পালন করা আবশ্যক। ব্রহ্ম মুহূর্ত স্নান। মৌনী অমাবস্যার স্নান সূর্যোদয়ের আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে করা সবচেয়ে উত্তম। এই সময় প্রকৃতির সাত্ত্বিক গুণ সবচেয়ে বেশি থাকে। মৌনব্রত ধারণ স্নানের আগে থেকে শুরু করে স্নান শেষে করে ফিরে আসা পর্যন্ত এক বিন্দু কথা বলা উচিত নয়। মনের ভেতরে গঙ্গা স্তোত্র বা ইষ্টমন্ত্র জপ করা উচিত। মুখ বন্ধ রাখলে আধ্যাত্মিক শক্তি ক্ষরণ হয় না এবং স্নানের প্রভাব দীর্ঘস্থায়ী হয়। সংকল্প। জলে নামার আগে হাতে সামান্য জল নিয়ে নিজের নাম ও গোত্র উচ্চারণ করে আপনার অভিপ্রায় অর্থাৎ পাপ মুক্তি বা মনোকামনা পূরণ ব্যক্ত করুন। দান কার্য। স্নান শেষ করে নিজে ভিজে কাপড়ে থাকা অবস্থাতেই তিল, চাল বা বস্ত্র দান করা অত্যন্ত শুভ। যদি গঙ্গা যাওয়া সম্ভব না হয়, অনেকের পক্ষেই হয়তো মৌনী অমাবস্যার দিনে গঙ্গা তীরে পৌঁছানো সম্ভব হয় না, শাস্ত্র তাদের জন্য একটি সহজ বিকল্প দিয়েছে। আপনার বাড়িতে স্নানের জলের বালতিতে সামান্য গঙ্গা জল মিশিয়ে নিন। স্নানের সময় মনে মনে গঙ্গা মাতাকে স্মরণ করে বলুন, গঙ্গে চা যমুনে চাইবা গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মনি সন্নিধ্যং কুরু। এই মন্ত্রটি পাঠ করে স্নান করলে ঘরে বসেই গঙ্গা স্নানের সমান পুণ্য অর্জন করা সম্ভব। মৌনী অমাবস্যা পালনের সরল ও বিস্তারিত বিধি। অনেকেই মনে করেন পূজা মানেই জটিল মন্ত্র, কিন্তু মৌনী অমাবস্যা মূলত মনের নিষ্ঠার উপর নির্ভরশীল। আপনি যদি ঘরে বসে এটি পালন করতে চান, তবে নিচের ধাপগুলো অনুসরণ করুন। সংকল্প গ্রহণ। সকালে স্নান সেরে পূর্ব দিকে মুখ করে বসে সংকল্প করুন যে আপনি আজ সারাটা দিন বা নির্দিষ্ট কয়েক ঘন্টা মৌন থাকবেন এবং ঈশ্বরের আরাধনা করবেন। পবিত্র স্থান। গঙ্গা স্নান সম্ভব না হলে নিজের স্নানের বালতিতে গঙ্গা জল, সামান্য কালো তিল এবং কাঁচা দুধ মিশিয়ে নিন। এতে শরীরে ইতিবাচক শক্তি সঞ্চার হয়।
পানীয় ও আহার। সারাদিন ফলার অর্থাৎ ফল আর মিষ্টি করতে পারলে সবচেয়ে ভালো। যদি তা সম্ভব না হয় তবে একবার মাত্র আতপ চালের অন্ন এবং ঘি গ্রহণ করতে পারেন। লবণ যতটা সম্ভব কম ব্যবহার করুন। দীপাঞ্জলি সন্ধ্যার সময় আপনার ইষ্ট দেবতা এবং মা কালীর সামনে 108 অন্ন এবং ঘি গ্রহণ করতে পারেন। লবণ যতটা সম্ভব কম ব্যবহার করুন। দীপাঞ্জলি সন্ধ্যার সময় আপনার ইষ্ট দেবতা এবং মা কালীর সামনে 108টি বা সাধ্যমতো মাটির প্রদীপ জ্বালান। অন্ধকার দূর করা অমাবস্যার অন্যতম প্রধান আচার তর্পণ ও শ্রাদ্ধ। আপনার মৃত্যু পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল মিশ্রিত জল অর্পণ করুন। ওম পিতৃভয় নমঃ এই মন্ত্রটি জপ করতে পারেন, এতে বংশের উন্নতি হয়ে। এই প্রতিকারগুলো নিচে বিস্তারিত দেওয়া হলো। 1 মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল। আপনারা এই দিনে গুড় ও গম কোনো অভাবী মানুষকে দান করুন, এতে আপনার সাহস বাড়বে এবং কর্মক্ষেত্রের স্থবিরতা কেটে যাবে। 2 বৃষ রাশি। শুক্রের প্রভাবে থাকা বৃষ রাশির জাতকদের জন্য দুধ ও দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা ফলদায়ক। এটি আপনার পারিবারিক অশান্তি দূর করবে। 3 মিথুন রাশি। বুধের প্রভাবে আপনার বৌদ্ধিক ক্ষমতা বাড়তে সে এই দিনে পাখিদের শস্য দান করুন। বিশেষত মুগ ডাল দান করা আপনার জন্য শুভ। 4 কন্যা রাশি। এই রাশির জাতক জাতিকাদের মন অত্যন্ত সংবেদনশীল। অমাবস্যার নেতিবাচকতা কাটাতে সাদা চন্দন এবং রূপোর কোনো অলংকার ব্যবহার করুন বা চাল দান করুন। 5 সিংহ রাশি। সূর্যের আশীর্বাদ পেতে তামার পত্রে জল নিয়ে সূর্যের অর্ঘ্য দিন। লাল চন্দনের তিলক কপালে লাগান, এটি আপনার সামাজিক সম্মান বৃদ্ধি করবে। 6 কন্যা রাশি। এই দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের উচিত অসহায় মানুষের সেবা করা। আপনার ব্যবহারের পুরনো বস্ত্র পরিষ্কার করে অভাবীদের দান করুন। 7 তুলা রাশি। তুলা রাশির জাতকরা লক্ষ্মীনারায়ণের পূজা করুন। মন্দিরে সুগন্ধি, ধূপ এবং ঘি দান করলে আপনার আর্থিক যোগ উন্নতি হবে। 8 বৃশ্চিক রাশি। আপনাদের জন্য হনুমান চালিসা বা বজরঙ্গবান পাঠ করা অত্যন্ত প্রয়োজনীয়। মধু সর্ষের তেল দান করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। 9 ধনুরাশি। বৃহস্পতির প্রভাবে থাকা ধনুরাশির জাতকরা হলুদ কাপড় বা কলা দান করুন।
গুরু বা বৃহস্পতিকে, গুরু বা পুরোহিতকে সম্মান জানানো আপনার ভাগ্যোন্নতি ঘটাবে। 10 মকর রাশি শনিদেবের আশীর্বাদ পেতে লোহা, কালো কম্বল বা কালো ছাতা দান করুন। দরিদ্রদের অন্নদান করলে সাড়ে সাতির প্রভাব কম থাকে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতকরা এই দিনে তিলের তেল এবং নীল রঙের কোনো বস্তু দান করতে পারেন। এতে আপনার মানসিক দুশ্চিন্তা কমাবে। 12 মীন রাশি, মীন রাশির জাতকরা গঙ্গা জলে স্নান করে হলুদ মিষ্টি শিশুদের মধ্যে বিতরণ করুন। এতে আপনার গ্রহের নেতিবাচক শক্তি দূর হবে। মৌনী অমাবস্যার একটি বিশেষ টোটকা, অর্থনৈতিক উন্নতির জন্য যদি আপনার ব্যবসা বা চাকরিতে অনেক দিন ধরে বাধা থাকে, তবে মৌনী অমাবস্যার রাতে একটি বিশেষ কাজ করতে পারেন। একটি লেবু নিয়ে সেটি নিজের মাথায় 7 বার ঘুরিয়ে 4 ভাগে কেটে নির্জন চার রাস্তার মোড়ে চারদিকে ফেলে দিন। মনে রাখবেন, ফেলে দেওয়ার পর পেছনে ফিরে তাকাবেন না। এটি আপনার উপর থাকা নজরদোষ বা অলক্ষ্মীর প্রভাব কাটাতে সাহায্য করবে। মৌনী অমাবস্যা হলো বছরের সেই পবিত্রতম দিন যখন আকাশ ও পৃথিবীর শক্তি এক বিশেষ বিন্দুতে মিলিত হয়। এই তিথিতে শাস্ত্রকারণগণ এমন একটি কাজের কথা উল্লেখ করেছেন যা অত্যন্ত শক্তিশালী এবং বিশ্বাস করা হয় যে ভক্তি ভরে এই একটি কাজ সম্পন্ন করতে পারলে জাতক বা জাতিকার জীবনের সকল অপূর্ণ মনোকামনা পূর্ণ হয়। এই বিশেষ কাজটি হলো অশ্বত্থ বৃক্ষের পূজা ও প্রদক্ষিণা। নিচে এই বিশেষ কাজের বিধি, এর পেছনের আধ্যাত্মিক কারণ এবং এটি করার সঠিক নিয়মাবলী বিস্তারিতভাবে আলোচনা করা হলো। কেন অশ্বত্থ বৃক্ষ বা পিপল গাছ? মৌনী অমাবস্যার দিনে অশ্বত্থ বৃক্ষের পূজা করার গুরুত্ব অপরিসীম। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, অশ্বত্থ সর্ববৃক্ষানাম, অর্থাৎ সকল বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ। শাস্ত্রীয় বিশ্বাস অনুযায়ী এই বৃক্ষের মূলে ব্রহ্মা, মধ্যভাগে বিষ্ণু এবং অগ্রভাগে দেবাদিদেব মহাদেব অবস্থান করেন। বিশেষ করে মৌনী অমাবস্যা যেহেতু মাঘ মাসে পড়ে, তাই এই সময় অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করলে তা সরাসরি পিতৃপুরুষদের তৃপ্ত দেয় এবং বিষ্ণুর কৃপা লাভ চিহ্নিত করে। এই তিথিতে গাছের নিচে প্রদীপ জ্বালালে জীবনের অন্ধকার কেটে যায় এবং সৌভাগ্যের উদয় হয়। মনোকামনা পূর্ণ করার বিশেষ বিধি ধাপ অনুযায়ী আলোচনা। যদি আপনার মনে দীর্ঘদিনের কোনো ইচ্ছা থাকে, তা হতে পারে আর্থিক উন্নতি, সুব্যবস্থা, সন্তান লাভ বা পারিবারিক সুখ, তবে মৌনী অমাবস্যার দিন নিচের নিয়মটি পালন করলে এক পবিত্র স্নান ও শুদ্ধ বস্ত্র ভরে উঠে গঙ্গাজল মিশ্রিত জলে স্নান সারুন। এরপর সাদা বা হলুদ রঙের পরিষ্কার সুতির বস্ত্র পরিধান করুন।
এই দিন চিতে কথা না বলে অর্থাৎ মৌন থেকে এই কাজগুলো করা অধিক ফলদায়ক। 2, অর্ঘ্য প্রস্তুত করা। একটি তামার বা পিতলের ঘটিতে জল নিন, তাতে সামান্য কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল এবং একটি বাতাসা বা সামান্য চিনি মেশান। এটি হলো অশ্বত্থ বৃক্ষের জন্য বিশেষ অর্ঘ্য। 3, ব্রহ্ম পূজা ও জলদান। বাড়ির কাছের কোনো পবিত্র অশ্বত্থ বৃক্ষের তলায় যান, গাছের গোড়ায় ধীরে ধীরে জল অর্পণ করুন এবং মনে মনে আপনার ইষ্ট দেবতা বা মহাদেবকে স্মরণ করে নিজের মনোকামনাটি নিবেদন করুন। 4, কাঁচা সুতোর বন্ধন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। মৌনী অমাবস্যার দিন অশ্বত্থ বৃক্ষে কাঁচা সুতো সাদা বা রাঙা 7 বার বা 21 বার জড়ানো অত্যন্ত শুভ। সুতো জড়ানোর সময় আপনার ইচ্ছাটি মনে মনে বলতে থাকুন। এই বন্ধন আপনার মনোকামনাকে ব্রহ্মাণ্ডের শক্তির সাথে যুক্ত করে বলে বিশ্বাস করা হয়। 5, প্রদক্ষিণা। মনোকামনা পূর্ণ করার সবচেয়ে কার্যকর উপায় হলো বৃক্ষটিকে 21 বার প্রদক্ষিণা করা। প্রতিটি প্রদক্ষিণার সময় একটি করে কালো তিল, চিনি বা ফুল অর্পণ করতে পারেন। যদি 21 বার সম্ভব না হয় তবে অন্তত 7 বার প্রদক্ষিণা করুন। এই কাজের আধ্যাত্মিক ও জাগতিক সুফল। 1, পিতৃপুরুষদের আশীর্বাদ। মৌনী অমাবস্যায় এই কাজ করলে পিতৃপুরুষরা প্রসন্ন হন। যাদের কুষ্টিতে পিতৃদোষ আছে এবং যার ফলে উন্নতি থমকে গেছে তাদের জন্য এই একটি কাজ রক্ষা কবচের মতো কাজ করবে। 2, শনি ও রাহুর দোষ খণ্ডন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অশ্বত্থ বৃক্ষের সেবা করলে শনিদেবের কুপ্রভাব দূর হয়। মৌনী অমাবস্যার দিন গাছে নিচে সরষের তেলের প্রদীপ জ্বালালে সাড়ে সাতির কষ্ট লাঘব হয়। 3, মানসিক শান্তি ও স্থিরতা। মন থেকে এই পূজা সম্পন্ন করলে মনের বিক্ষিপ্ততা দূর হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়। পালনীয় বিশেষ সতর্কতা। এই বিশেষ কাজটি করার সময় কয়েকটি বিষয় মাথা রাখা জরুরি। 1, মৌনতা। পূজা ও প্রদক্ষিণের সময় একদম কথা বলবেন না। মনের ভেতরে কেবল ওম নমো ভগবতে বাসুদেবায় বা ওম নমঃ শিবায় জপ করুন। 2, সময় সূর্যোদয় থেকে দুপুরের মধ্যে এই কাজটি সেরে ফেলা সবচেয়ে উত্তম। 3, স্পর্শ। এই দিন গাছটিকে ভক্তি ভরে স্পর্শ করা যায়, তবে সূর্যাস্তের পর অশ্বত্থ গাছ স্পর্শ করা বা তার নিচে যাওয়া নিষিদ্ধ। মৌনী অমাবস্যার এই নিস্তব্ধতায় অশ্বত্থ বৃক্ষের পূজা কেবল একটি লৌকিক আচার নয়, এটি প্রকৃতির শক্তির সাথে নিজের আত্মাকে একীভূত করার প্রক্রিয়া। ভক্তি ও বিশ্বাস নিয়ে এই একটি কাজ সম্পন্ন করলে মহাবিশ্বের ইতিবাচক শক্তি আপনার ইচ্ছা পূরণে সহায়ক হয়। মৌনী অমাবস্যা কেবল একটি ধর্মীয় তিথি নয়, এটি মনকে শাসন করার একটি প্রথা। এই দিনে আপনার অন্তরের কোলাহল থামিয়ে ঈশ্বরের সুর শোনার চেষ্টা করুন। নীরবতার যে নিজস্ব ভাষা আছে তা আপনাকে আধ্যাত্মিক উন্নতির শিখরে নিয়ে যাবে। রটন্তিকা কালী পূজায় আপনার জীবন থেকে যাবতীয় অশুভ ছায়া দূর করে শক্তি সঞ্চার করুক।
প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এরকম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনার নিয়মিত দেখতে পাবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধ কর, বন্ধ কর।